আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব DRUTI অ্যাপসের ড্যাশবোর্ড। দ্রুতির ড্যাশবোর্ডটি কাজ করে আমাদের হায়ারার্কি অনুসারে। হায়ারার্কি অর্থ হচ্ছে একজন ম্যানেজার স্যার তার দায়িত্বে থাকা সকল লোককে সিরিয়ালি দেখতে পাবেন। যেমন একজন টিএসএম স্যার লগ ইন করলে প্রথমে তার এসআরদের দেখতে পারবেন, বা একজন ডিএসএম স্যার লগ ইন করলে প্রথমে টিএসএম এবং এসআরদের দেখতে পারবেন। আজকে আমরা একজন সিওও স্যারের আইডি দিয়ে কাজ করব। দেখি এখন একজন সিওও স্যার লগ ইন করলে কিভাবে তার নিচের এমপ্লয়ীদের ডাটা দেখতে পারেন। সিওও স্যার লগ ইন করার পরে এমন একটি পেজ দেখতে পারবেন। চারটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে এসআর, তারপরের অপশনে রয়েছে এসআর সম্পর্কিত পজিটিভ ডাটা এবং তারপরের অপশনে রয়েছে এসআর সম্পর্কিত নেগেটিভ ডাটা এবং নিচে রয়েছে আউটলেট সম্পর্কিত ডাটা। তো প্রথমে আমরা অপশনে যেটি রয়েছে এসআর, এসআরে ক্লিক করলে হেড অফ সেলস স্যারদের দেখতে পাচ্ছেন। এই পেজে প্রথমে রয়েছে এই মাসের ওই হেড অফ সেলস স্যারের টার্গেট কত, তারপর এই মাসে ওই হেড অফ সেলস স্যারের টোটাল অর্ডার কত, লাস্ট মান্থের টোটাল অর্ডার কত, লাস্ট মান্থের টোটাল ডেলিভারি কত এবং তারপর রয়েছে আজকের দিনের টোটাল অর্ডার কত। এখন যদি আমরা যে কোনো একজন হেড অফ সেলস স্যারের উপরে ক্লিক করি তার ড্যাশবোর্ডটা চলে আসবে। তারপরে আমরা তার এসআরের উপরে যদি আবার ক্লিক করি তখন ওই হেড অফ সেলস স্যারের আন্ডারে যতজন টিএসএম এবং ডিএসএম স্যার রয়েছে তাদের লিস্ট চলে আসবে। এখন যদি আমরা যে কোনো একজন টিএসএম স্যারের উপরে ক্লিক করি তাহলে তার ড্যাশবোর্ডটি দেখতে পারবো। এই টিএসএম স্যারের দায়িত্বে সতেরো জন এসআর রয়েছেন। এখন আবার এই সতেরো জন এসআরের উপরে ক্লিক করলে আমরা ওই সতেরো জন এসআরের ইনফরমেশন ওয়ান টু ওয়ান দেখতে পাচ্ছি। একই ডাটা রয়েছে, প্রথমে টার্গেট, তারপর মান্থের টোটাল অর্ডার রানিং মান্থের, তারপর লাস্ট মান্থের টোটাল অর্ডার, তারপর মান্থের ডেলিভারি, এই মান্থের টোটাল ডেলিভারি এবং তারপর এবং তারপরে টোটাল অর্ডার আজকের দিনের। তারপরে যে কোনো একজন এসআরের উপরে ক্লিক করলে উক্ত এসআরের আজকের দিনের কারেন্ট স্ট্যাটাস দেখতে পারবো। চাইলে আমরা উপরে এখান থেকে ডেটটা চেঞ্জ করে নিতে পারি এবং নিচে বা সাইডে রয়েছে অর্ডার, যদি এখানে ক্লিক করি তাহলে আমরা আউটলেট ওয়াইজ অর্ডার দেখতে পারবো এবং রাইট সাইডে রয়েছে প্রোডাক্ট, যদি এখানে ক্লিক করি তাহলে প্রোডাক্ট ওয়াইজ অর্ডার দেখতে পারবো। ওপরে অ্যারোতে ক্লিক করে ব্যাক করব। তারপরে ফেরত আসার জন্য আমরা আবার সিওও স্যারের এই নামের উপরে ক্লিক করে দিব। আমরা আবার সিওও স্যারের ড্যাশবোর্ডে চলে আসছি।
আমরা প্রথম অংশটি দেখলাম এসআরের অংশটি। এখন আমরা পরের অংশটি দেখব যেখানে সকল পজিটিভ ডাটা রয়েছে। প্রথমে রয়েছে অন। অন অর্থ কতজন এসআর এখনও আমাদের প্রেজেন্ট হয়েছে আজকের দিনে। তারপর রয়েছে অ্যাক্টিভ এসআর, যেই এসআরগুলো এখন পর্যন্ত অ্যাক্টিভ হলেও মেমো করেছে। তারপর রয়েছে প্লাস ভিই, এর অর্থ কতজন এসআর আজকের দিনে এখন পর্যন্ত দশটির উপরে মেমো করেছে। তো দেখি আমরা দ্বিতীয় অংশে দ্বিতীয় অংশে প্রথমে ক্লিক করার পরে আমরা এমন একটি পেজ দেখতে পারবো যেখানে আবার ওই পাঁচজন হেড অফ সেলস স্যার রয়েছেন। একই ডাটা, প্রথমে টোটাল এসআর, তারপরে অন কতজন অ্যাটেন্ডেন্স দিয়েছে, তারপরে কতজন অ্যাক্টিভ হয়েছে, অ্যাক্টিভ হলেও ওয়াটার কেটেছে, তারপর রয়েছে ভিই, কতজন এসআর দশটির ওপরে মেমো করেছে। তারপর যদি কোনো হেড অফ সেলস স্যারের নামের উপরে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা তার রিপোর্টে ক্লিক করব। রিপোর্টে ক্লিক করার পরে একইভাবে তার আন্ডারে থাকা ডিএসএম এবং টিএসএম স্যারদের লিস্ট চলে আসছে এবং একই ডাটা রয়েছে। তারপর যদি কোনো টিএসএম স্যারের ওপরে ক্লিক করি, তার রিপোর্টে যদি ক্লিক করি তাহলে এসআর ওয়াইজ ডাটাটি চলে আসছে। এখান থেকে আমরা এসআর ওয়াইজ ডাটা দেখতে পাচ্ছি। তারপর যদি কোনো এসআরের উপরে ক্লিক করি এবং রিপোর্টে ক্লিক করি, আমরা উক্ত এসআরের আজকের দিনের এবং চাইলে ডেট চেঞ্জ করে বিগত দিনের ডাটাও দেখতে পারবো। একইভাবে এখন আমরা উপরে ক্লিক করে ব্যাকে চলে যাব। এখন আমরা তিন নম্বর অপশনটিতে দেখব যে তিন নম্বর অপশনে কি ডাটা রয়েছে। তিন নম্বর অপশনে রয়েছে অফ, যে সকল প্রথমে রয়েছে অফ, যেখানে যে এসআরগুলো আজকের দিনে এখনও অ্যাটেন্ডেন্স দেয়নি ওই এসআরের কোয়ান্টিটি রয়েছে। তারপর রয়েছে ইনঅ্যাক্টিভ, যে এসআরগুলো আজকের দিনে এখনও প্রোডাক্টিভ হয় নাই, মানে কোনো সিঙ্গেল মেমো অর্ডার করে নাই, তারা রয়েছে ইনঅ্যাক্টিভে। তারপর রয়েছে মাইনাস ভি, যে এসআরগুলো এখন পর্যন্ত দশটার নিচে মেমো করে করেছে তাদের সংখ্যা রয়েছে। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমরা ওই সিওও স্যারের আন্ডারে যতগুলো হেড অফ সেলস স্যার রয়েছেন তাদের এই same data head of sales sir wise দেখতে পাচ্ছি। প্রথমে রয়েছে টোটাল এসআর, তারপর রয়েছে অফ, তার মানে কতজন এসআর আজকে অ্যাটেন্ডেন্স দেয় নাই। তারপর রয়েছে ইনঅ্যাক্টিভ, কতজন এসআর এখন পর্যন্ত একটা সিঙ্গেল মেমো করেন নাই। তারপর রয়েছে মাইনাস ভিই, মানে কতজন এসআর এখনও দশটা নিচে মেমো করেছে। তারপর যদি কোনো হেড অফ সেলস স্যারের উপরে ক্লিক করি এবং এখানে রিপোর্টে ক্লিক করি তাহলে উক্ত হেড অফ সেলস স্যারের আন্ডারে যতগুলো টিএসএম এবং ডিএসএম স্যার রয়েছেন তাদের সেম ডাটা দেখতে পাচ্ছি। তারপর যদি কোনো টিএসএম স্যারের উপরে ক্লিক করি এবং রিপোর্টে ক্লিক করি তাহলে ওই টিএসএম স্যারের আন্ডারে এসআর রয়েছে তাদের সেম ডাটা দেখতে পাচ্ছি।
এবং ওপরে অ্যারোতে ক্লিক করে ব্যাকে যাব আমরা এখন। তারপরে আমরা সিও স্যারকে সিলেক্ট করলাম এবং ব্যাকে চলে আসলাম। এখন আমরা দেখব নিচে চার নম্বর অপশনে যেখানে আউটলেট রিলেটেড সকল ডাটা দেয়া রয়েছে। এখন যদি আমরা আউটলেটে ক্লিক করি তাহলে আবার একইভাবে হেড অফ সেলস স্যারদের ডিটেল চলে আসছেন এবং প্রথমে রয়েছে টোটাল আউটলেট, তারপর রয়েছে ভিজিটেড আউটলেটের ডাটা, তারপর রয়েছে মেমো, তারপর স্ট্রাইক রেট, তারপর এলপিসি এবং লাস্টে রয়েছে পার্সোনাল এক্সপেন্স পিই মানে টোটাল অর্ডার। তারপরে যদি কোনো হেড অফ সেলসের স্যারের ডিটেল আমরা দেখতে চাই তাহলে হেড অফ সেলস স্যারের উপরে ক্লিক করব এবং রিপোর্টে ক্লিক করব। তাহলে হেড অফ সেলস স্যারের আন্ডারে যতগুলো টিএসএম এবং ডিএসএম স্যার রয়েছেন তাদের সেম ডাটা আমরা তাদের দেখতে পাচ্ছি। তারপর যদি কোনো টিএসএম স্যারের উপরে ক্লিক করি এবং রিপোর্টে ক্লিক করি তাহলে সেম ডাটা এসআর ওয়াইজ আমরা দেখতে পাচ্ছি। তারপর যদি কোনো এসআরের উপরে ক্লিক করি এবং রিপোর্টে ক্লিক করি তাহলে উক্ত এসআরের আজকের দিনের বা এখানে উপর থেকে ডেট চেঞ্জ করে বিগত দিনের ডাটা আমরা এখান থেকে দেখতে পারি। এবং ওপরের অ্যারোতে ক্লিক করে আমরা ব্যাকে যাব। তারপরে আমরা আসলে যার ড্যাশবোর্ডটা দেখতে চাই উক্ত স্যারের ড্যাশবোর্ডটা সিলেক্ট করে দিলে সকল সরাসরি ওখানে চলে যাবে। আমরা এখন সিও স্যারের ড্যাশবোর্ডটা সিলেক্ট করে দিলাম এবং সিও স্যারের ড্যাশবোর্ডে চলে আসলাম। এভাবে আমরা দ্রুতির ড্যাশবোর্ডে অতি সহজেই ডাটা চেক করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।